শ্বশুর ফাদার হ্যাঁ আপনি কি বিয়া করিছেন মহাজালা আরে বিয়া না গেলে তোরটা আসলো কই কি কারে বিয়া করেছেন তো তো ঘরে ঘরে আত্মীয় হয়ে গেল না বাইরে বিয়ে করলে তো একটা নতুন আত্মীয় বাড়তো ওরে আল্লাহ রে তুই চুপ কর চুপ কর শ্বশুর ফাদার হ্যাঁ এই যে বড় নদী হ্যাঁ দেখি বিল তেকি কাটিছিল তোর বাপ কাটিছিল তুই এত মাটি ফেলিছিলি কানে আমি খাইছিলাম রে আমি খাইছিলাম দাঁতে কিস কিস করে নাই বালু মাটি ওরে আল্লাহ রে তোর বাইরে আমি দাঁত ভাঙিয়ে দিব কইতেলাম হ্যাঁ দাঁত ভাঙিয়ে ফেলে আমি শ্বশুর বাড়ি যাই এ গোস্ত চাবা খাবে কিরাম করে ও আল্লাহ হাসতেছেন না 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 আমি কাশতেছি আমি আরসে হাসতেছেন এই

আল্লাহ তুমি আমারে উঠায় নাও দেশের শ্বশুর সমাজের বলি মেয়েকে বিয়ে দেওয়ার আগে জামার সাথে মেয়ের মানাই কিনা জামাই বুকা কিনা এই সব কিছু দেয় তারপরে তোমরা তোমাদের মেয়েরে বিয়ে দিও শ্বশুর ফাদার কি যাত্রা করতেছেন